আজ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে বাংলা ভাষা ও ভাষা পরিবারের থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করব। যারা দু হাজার চব্বিশ সালে একাদশ শ্রেণীতে পড়ছো তাদের জন্য কিন্তু এবার নতুন প্যাটার্নের পরীক্ষা হবে, তাই তোমরা দ্রুত ভিডিওটি দেখে নাও কেমন ধরনের প্রশ্ন তোমাদের বাংলা ভাষা পরিবার থেকে আসতে পারে। এই ভিডিওতে তোমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর তোমাদের এমসিকিউ আকারে দিয়ে দিয়েছি, এগুলো তোমরা দ্রুত দেখে নাও আর প্র্যাকটিস করো। আর কিছুদিন বাদেই কিন্তু তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ শুরু করছি এমসিকিউ এর বাংলা ভাষা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো। প্রথম প্রশ্ন, নেপালি ভাষার উদ্ভব ঘটেছে শৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে। দুই, ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষাবংশের একটি প্রধান ভাষা হলো তামিল। তিন, লুঙ্গি শব্দটি বাংলা ভাষায় এসেছে পর্তুগিজ ভাষা থেকে। চার, আইপিএ এর পুরো নাম হলো ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট। পাঁচ, বরেন্দ্রী উপভাষার একটি ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য হল অধিকরণ কারকে তে বিভক্তিতে তয়ের ব্যবহার। তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, আরও নতুন নতুন প্রশ্ন উত্তর তোমাদের কাছে শেয়ার করব। তারপরের প্রশ্ন ছয়, হায়ারোগ্লিফিক ছিল চিত্রলিপি। সাত, সাঁওতাল ভাষার লিপির নাম অলচিকি। আট, ছবি এঁকে মনের ভাব বোঝানো হতো যে লিপিতে সেটা হলো চিত্রলিপি। নয়, একই ভাষা থেকে জন্মেছে এমন ভাষাগুলিকে বলা হয় সমগোত্রজ ভাষা। দশ, দক্ষিণ ভারতের ভাষা যে ভাষা বংশ থেকে উদ্ভূত দ্রাবিড়। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। পরের প্রশ্ন এগারো, এক ব্যক্তির ভাষার সঙ্গে আর এক ব্যক্তির ভাষার যে তফাৎ, ব্যক্তির ভাষার এই বৈচিত্র্যকে বলা হয় বিভাষা। এটা এসএকিউতে আসে। বারো, বঙ্গালী উপভাষার একটি ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য হল ও হ্রস্ব হয়ে উচ্চারিত হয়। তেরো, চাবি শব্দটি যে ভাষা থেকে বাংলায় এসেছে পর্তুগিজ। চোদ্দো, তেলেগু ভাষা কোন ভাষা বংশের অন্তর্গত? দ্রাবিড়। পনেরো, ভারতের প্রাচীনতম লিপি হল সিন্ধু লিপি। প্রত্যেকটা প্রশ্নই তোমরা দেখে রাখবে, প্রত্যেকটা প্রশ্নই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে আসবো ষোলো, অস্ট্রিক ভাষা ভারতের বাইরে কোথায় বিস্তার লাভ করেছে? ইন্দোনেশিয়ায়। সতেরো, কেল্টিক ভাষাটি যে বর্গের অন্তর্গত? কেন্টুম। আঠারো, অষ্টাধ্যায়ী গ্রন্থের লেখক কে? পাণিনি। উনিশ, বৈদিক সংস্কৃত ভাষায় রচিত গ্রন্থ হল ঋগ্বেদ সংহিতা। কুড়ি, প্রাচীন বাংলা লিপির নিদর্শন হল চর্যাগীতি বা চর্যাগান। তারপরে আসব একুশ, কিউনিফর্ম লিপির অপর নাম কি? অপর নাম হলো কিলকাক্ষর বা বানমুখ লিপি। বাইশ, হায়ারোগ্লিফিকের অর্থ হলো খোদাই করা পবিত্র বর্ণ বা অক্ষর। তেইশ, ভারতে প্রচলিত ভাষা পরিবারের সংখ্যা হলো চারটি। শেষ প্রশ্ন চব্বিশ, হায়ারোগ্লিফিকের উদ্ভব হয়েছিল মিশরে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, মনোযোগ সহকারে পড়াশুনো করো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক অভিনন্দন।